পঞ্চাশের তো আমরা ভিতরে বিশ টাকা দিই আর আমাকে তিরিশ টাকা
দিছি ভাই, সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয়।
আগারগাঁ সোনালী ব্যাংক শাখার সামনে এমন পরিস্থিতি বলে দেয় দালাল সিন্ডিকেটের দৌরাত্ম্য। পাসপোর্টের টাকা জমা দিতে ব্যাংকে ঢুকতে গিয়ে দালালদের খপ্পরে পড়েননি এমন গ্রাহক খুঁজে পাওয়া দুষ্কর।
দালাল চক্র যে একটা আছে, ব্যাংক থেকে ফর্ম দেওয়ার কথা, তারপরেও দশ টাকা করে ফর্ম নিতেছে।
চার পাঁচজন মহিলা এসে এসে বলতেছে রিসিট নেন, আমাদেরকে টাকা দেন, আমরা একেবারে ফার্স্টে আপনাদেরকে করে দিব।
সোনালী ব্যাংক এটা কেন দিল, বের করলো কেন এই জিনিসটা?
গেটে যে সমস্ত দারোয়ান থাকে, সকালে এসে আমি দেখলাম যে তার একশো টাকা নেয়, দারোয়ান দেয় পঞ্চাশ টাকা, সে নেয় পঞ্চাশ টাকা।
আবার মোটা অঙ্কের ঘুষের বিনিময়ে দালালের সহায়তা নিয়েও হরহামেশাই প্রতারিত হচ্ছেন অনেকে।
হঠাৎ করে এক লোক আসতেছে, ভাই দেরি হবে তো আমার কাছে দেন, আমি টাকাটা জমা দিয়ে দিই। দেওয়ার পর দেখলাম ক্যাশিয়ারের পিছিয়ে কত দাঁড়ায় দেখিয়া আমার কাছে একটা স্লিপ ধরায় দিল। পনেরো তারিখে আসলাম, পরে বললো যে আপনার তো টাকা জমা হয় নাই, এটা ভুয়া রিসিপ্ট।
এখানে কিছু দালাল যারা আছে এই ফর্মগুলা নগদ টাকায় বিক্রি করে, কয় দশ মিনিটের মধ্যে করে দেবো, এই ধরনের কথা বলে বিভিন্ন লোক বিভিন্নভাবে প্রতারিত হয়।
ব্যাংকের ক্যাশ কাউন্টারে দালাল চক্রের এমন চার সদস্য ধরা পড়ল আরটিভির ক্যামেরায়।
পাসপোর্ট করায় দেন?
জি, আমরা ফিল আপ করে দিই আর জমা দিই।
একটা লই আইছিলাম, হ্যাঁ জমা দিয়ে তোমাকে দেখে বাইরে এনে বাজান এলকে দিয়ে দিছি।
আমাকে বলছে তিনটা, এখন যাই এদিকে দশটা, আমি প্রায় দশ মিনিটের মধ্যে দাঁড়িয়েছিলাম।
শুধু ফর্মটা ফিল আপ করে দিই।
আমরা ওইসব সিল সাপোর্টের কাম করি না, আমরা এই জমা দেওয়ার কামই করি।
পরে কোনো ব্যবস্থা না নিয়েই ছেড়ে দেওয়া হয় তাদের।
অভিযোগ আছে আপনার?
দালালদের এমন আধিপত্যের কাছে নিজেকে অসহায় ভাবেন শাখার ম্যানেজার।
যখন আমি তাদেরকে প্রতিহত করছি, নিজে অনেক সময় চেম্বার ছেড়ে বের তাদেরকে বের করে দিই, ইনডাইরেক্টলি আমার কাছে হুমকি আসছে যে ম্যানেজার সাহেব কি সন্ধ্যা পরে ব্যাংক থেকে বের হবেন না, তা আমার তো জীবনও হুমকির সম্মুখীন।
এদিকে পাসপোর্ট অফিসকে কেন্দ্র করে আশপাশের অলিগলিতেও গড়ে উঠেছে দালালির রমরমা ব্যবসা।
ওখানে অফিস ঘর আছে না বাজারে, ধরেন ওই জায়গায় দেয়, পরে ওই বিশ টাকা দেয়, আমরা এখানে দশ টাকা দিই, আর দশ টাকায় যে আটজন জমা দশ টাকা থাকে বাজার নেই।
শহীদ নাম হ্যাঁ রাস্তায় আমরা কাজ করি। হ্যাঁ না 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 ওই পাসপোর্টের কাজ করে। হ্যাঁ,
দালালদের এমন অত্যাচার বন্ধে অবিলম্বে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানালেন সাধারণ গ্রাহকরা। ফখরুল ইসলাম, আরটিভি, ঢাকা।